পুরুষের পর্দা ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিধান, যা তাদের চরিত্র গঠন ও নৈতিকতা রক্ষায় সহায়ক ভূমিকা পালন করে। এক, ইসলাম পুরুষদের দৃষ্টি সংযত রাখতে নির্দেশ দিয়েছে। দুই, কোরআনে বলা হয়েছে পুরুষদের উচিত তাদের দৃষ্টি নত রাখা, সূরা আন-নূর আয়াত ত্রিশ। তিন, পর্দা শুধু নারীদের জন্য নয়, বরং পুরুষদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিধান। চার, অশ্লীলতা ও অনৈতিক কাজ থেকে বাঁচতে পুরুষদের পর্দা রক্ষা করা জরুরি। পাঁচ, পুরুষদের এমন পোশাক পরা উচিত যা শালীন ও শরীর যথাযথভাবে আবৃত রাখে। ছয়, টাইট ফিটিং বা শরীরের আকৃতি স্পষ্ট করে এমন পোশাক পরা থেকে পুরুষদের বিরত থাকা উচিত। সাত, সুগন্ধি ব্যবহার করে নারীদের আকৃষ্ট করা পুরুষদের জন্য অনুচিত। আট, পরনারীর দিকে কুদৃষ্টিতে তাকানো কঠোরভাবে নিষেধ করা হয়েছে। নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রথম দৃষ্টিটি ক্ষমার যোগ্য হলেও দ্বিতীয় দৃষ্টি নিষিদ্ধ। দশ, পুরুষদের দেহের নাভি থেকে হাঁটু পর্যন্ত অংশ পর্দার অন্তর্ভুক্ত। এগারো, অপরিচিত নারীদের সঙ্গে অহেতুক মেলামেশা থেকে বিরত থাকা উচিত। বারো, সামাজিক যোগাযোগ মাধ্যমেও পুরুষদের সংযত আচরণ করা উচিত। তেরো, অপরিচিত নারীদের সঙ্গে নরম বা আকর্ষণীয় কণ্ঠে কথা বলা নিষেধ। চোদ্দ, পর্দা রক্ষার মাধ্যমে সমাজে শালীনতা ও নৈতিকতা বজায় থাকে। পনেরো, অশ্লীল ছবি, ভিডিও বা উপকরণ দেখা থেকেও পুরুষদের বিরত থাকা উচিত। ষোলো, কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে ইসলামের নির্দেশনা অনুযায়ী আচরণ করা উচিত। সতেরো, পুরুষদের উচিত বিনয়ী ও সংযতভাবে কথা বলা। আঠারো, পর্দা মানার মাধ্যমে পরিবার ও সমাজের সুস্থ সংস্কৃতি প্রতিষ্ঠা সম্ভব। islamic স্কলারগণ বলেন, পুরুষদের পোশাক এমন হওয়া উচিত যাতে তারা ভদ্র ও মার্জিত দেখায়। পর্দা শুধুমাত্র বাহ্যিক নয়, বরং অন্তরেও থাকতে হবে, যাতে চিন্তা ভাবনা পবিত্র থাকে। এইভাবে পর্দার বিধান মানলে সমাজে শালীনতা, নিরাপত্তা ও পারস্পরিক শ্রদ্ধাবোধ বৃদ্ধি পায়।